কে জামান ভাই আজকে আগে আগেভাগে বের হচ্ছেন যে তাও দেখছি টাকা দুই পকেটে ভাগ করে রাখছেন ঘটনাটা কি বলুন তো আর বলবেন না ভাই মেয়েকে অ্যাডমিশন কোচিং এ ভর্তির জন্য একটু তাড়াহুড়ো করে যাচ্ছি এই যে এই পকেটে রেখেছি কোচিংয়ের ভর্তি ফির টাকা আর এই পকেটে রেখেছি মেয়ের অ্যাডমিশনের বই কেনার টাকা আরে বলেন কি ভাই গতকালে তো আমার ছেলেকে অ্যাডমিশন কোচিংয়ের জন্য ভর্তি করিয়েছি কিন্তু কোর্সে ভর্তি হওয়া আর বই কেনার জন্য তো আলাদা করে পীড়িত হয়নি পিতে সব খাওয়ার হয়েছে চাওয়ান ভাই এই সময়ে একটু স্মার্ট না হলে কি চলে বলেন কি ভাই এই সুবিধাটা কোথায় কোথায় আবার উদ্বাস উন্মেষের অ্যাডমিশন প্রোগ্রামে তো সকল বই কোর্স মধ্যেই পাওয়া যায় বইয়ের জন্য আলাদা ফি নয় বরং কোর্স মধ্যেই প্রয়োজনীয় সকল বই প্রদান করা হয় উদ্বাস উন্মেষের অ্যাডমিশন প্রোগ্রাম দু কার্যক্রমে ভর্তি চলছে